কার কথাতে বিক্রি করছিস? নাম বল, নাম বল। এই কার কথা ফেরত যাবে না, ঘর ঘর ফেরত পাঠাবো না। কার কথাতে বিক্রি করছিস? কার কথাতে বিক্রি করছিস গরু? হ্যাঁ।
বিরুদ্ধে যখন লড়াই করছিল বিনয় বাদল নীলেশরা, তখন পরিজাত গাঙ্গুলির বাপ দাদারা এই বিনয় বাদল দীনেশদেরকে ধরিয়ে দেওয়ার জন্য দালালি করেছে।
পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে গতকাল সংখ্যালঘু গরু ব্যবসায়ীদের ওপর যে বর্বরোচিত আক্রমণ চালিয়েছিল একদল উগ্র সাম্প্রদায়িক দুষ্কৃতীরা, তার প্রতি তীব্র ধিক্কার ও প্রতিবাদ আমার পার্টি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করেছে। আমিও এই জঘন্যকাণ্ডের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলাম ও পুলিশের এডিডি আইন ও শৃঙ্খলাকে চিঠি দিয়ে অবিলম্বে এই দুষ্কৃতীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছি। আমি মুখ্যমন্ত্রী তথা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীকেও চিঠি দিয়ে এই দাবি তুলেছি। পাশাপাশি Prevention of Communal and Targeted Violence বিলের প্রস্তাবটি বিধানসভায় পেশ করে আইনে পরিণত করার আর্জি জানিয়েছি। আজই দুর্গাপুরের জেমুয়া এলাকায় আক্রান্ত পরিবারের সঙ্গে দেখা করলাম। তাদের পাশে আমরা সবাই আছি। দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের জন্য প্রশাসনকে এক সপ্তাহ সময় দিলাম। ন্যায় বিচারের লড়াই আমরা চালিয়ে যাব। এই বর্বরোচিত হামলার বিরুদ্ধে সমস্ত স্তরের মানুষকে ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলতেই হবে। ধর্মীয় ঝিগির তুলে এই ঘৃণার পরিবেশ তৈরির অপচেষ্টা থেকে সমাজকে মুক্ত করতেই হবে। এই দায়িত্ব আমাদের সকলের, বললেন isf চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। নতুন নতুন ভিডিও পেতে জেবিএম বাংলা চ্যানেলে চোখ রাখুন।
আমার কাছে কাগজ আছে, আমি ব্যবসা করছি, আমার উপর আক্রমণ হচ্ছে, তাহলে মাত্র দুজন গ্রেপ্তার হবে? ওখানে কজন ছিল? পঁচিশ তিরিশ জন ছিল যারা এরকম কাণ্ড কারখানা করেছে। হ্যাঁ, তাহলে দুজনকে অ্যারেস্ট করে কি বোঝাতে চাইছে আমাদেরকে, মানুষকে, যে আমি গ্রেপ্তার করে নিয়েছি। যারা যারা কালপিট একটা ওনার ছাড়বে। একে পশ্চিমবাংলায় কাজ নাই, আপনাদের গ্রামের লোককে হলে দেখলে হয়তো দেখা যাবে কেরলে গিয়ে কাজ করছে, তামিলনাড়ুতে গেছে,
আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী এই এলাকায় এসেছেন এবং তিনি সেই আক্রান্ত পরিবারের সঙ্গে কথা বলছেন এবং তারা তাদের সঙ্গে কি হয়েছিল তাদের কাছে এসেছেন এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য রীতিমতো নওশাদ সিদ্দিকী তিনি এখানে এসেছেন এবং তিনি এখান থেকে রীতিমতো হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে আগামী এক সপ্তাহের মধ্যে যদি মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা না হয় তাহলে কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে নওশাদ সিদ্দিকী হুঁশিয়ারি দিয়েছে।
উড়িষ্যাতে গিয়েছে, আসামে গিয়েছে, এখানে দেখলে হয়তো দেখা যাবে। আবার আসামে গিয়ে উড়িষ্যাতে গিয়ে বাংলায় কথা বলছে বলে মেরে পুলিশ আগে তাড়িয়ে দিচ্ছিল, এখন পুলিশ ধরে জেলের মধ্যে ঢুকিয়েছে। তাহলে বলুন, বাংলায় থাকলে কাজ নাই, ভিন্ন রাজ্যে কাজে গেলে মার খেতে হচ্ছে, লাশ হয়ে ফিরে আসতে হচ্ছে।
নওশাদ সিদ্দিকী কি বলেছে শোনাবো আপনাদের।
আর বাংলায় কাজ করলে বৈধ কাগজ থাকার পরেও তাদের উপর আক্রমণ হচ্ছে। যারা চোলাই মদ বিক্রি করে, সেই মদ থেকে আটকাতে দেখেছেন? যারা গাঁজা বিক্রি করছে, সমাজকে ধ্বংস করে দিচ্ছে, এইসব যুব নেতা নামে কলঙ্ক সমাজের, দেখেছেন তাদের বিরুদ্ধে কথা বলতে? এত স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, ওই ডিআই এর কাছে গিয়ে প্রশ্ন করেছে, এসআই এর কাছে গিয়ে প্রশ্ন করেছে, S I of school, D I of school প্রশ্ন করেছে স্কুলগুলো কেন বন্ধ হয়েছে? ওতে নেই। এরা যুব নেতা নিজেকে দাবি করে কি করছে, হিংসা উন্মাদনা ছড়ানোর চেষ্টা করছে ধর্মে ধর্মে। আমাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে। তবে হ্যাঁ, যারা এই অন্যায় করেছে তারা না ছাড় পায়। আমি আপনাদের বলছি, তখন বৃষ্টি হচ্ছিল বলেন কমপ্লিট করতে পারেনি, যে আমি যে যে সেকশন দিয়েছে আমি ছবি তুলেছি আপনাদের এফআইআর কপির, সেটা উকিলকে পাঠাচ্ছি, গাড়িতে উঠে আমি উকিলকে পাঠাচ্ছি। অভিযোগের ভিত্তিতে যে যে সেকশন ঠিকঠাক না হলে কোর্ট থেকে সেকশন অ্যাড করা যায়, এটা মাথায় রাখবেন। কোর্ট থেকে সেকশন অ্যাড করা যায়, সেই সেকশনগুলো আমি কোর্ট থেকে আপনাদেরকে সাথে নিয়ে আইনি লড়াই আপনাদের হয়ে আমি দেবো। ডিস্ট্রিক্ট কোর্ট থেকে শুরু করে হাইকোর্ট আছে, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আপনাদের হয়ে আইনি লড়াই আমি দেবো। ভয় পাবেন না, মাথা তুলে বাঁচবেন। কারো কাছে মাথা নত নয়, কারো বাপ দাদা আমাকে সার্টিফিকেট দেবে না আমি ভারতের নাগরিক কি নাগরিক নয়। আমার বাপ দাদা দেশের জন্য লড়াই করেছে, ব্রিটিশদেরকে তাড়িয়েছে আমার বাপ দাদা। আর ওই পরিজাত গাঙ্গুলির বাপ দাদা ব্রিটিশের পা চেটেছে, ও আমাকে সার্টিফিকেট দেবে? আমি করেছে। আমি বলে যাচ্ছি, পরিজাত গাঙ্গুলির বংশকে খুঁজে দেখুন, যখন স্বাধীনতার যুদ্ধ হচ্ছিল, ব্রিটিশদের বিরুদ্ধে যখন লড়াই করছিল বিনয় বাদল নীলেশরা, তখন পরিজাত গাঙ্গুলির বাপ দাদারা এই বিনয় বাদল দীনেশদেরকে ধরিয়ে দেওয়ার জন্য দালালি করেছে। ও আজকে ও আমাকে বলছে আজকে যে আমি ভারতীয় কি ভারতীয় নয়। ওর জন্ম সার্টিফিকেট দেখলে দেখা যাবে, খুঁজে পাওয়া যাবে না। ওর ওর বাসস্থান খুঁজে দেখুন, ঠিকজি গোষ্ঠী দেখুন, ওর খুঁজে, ওর হয়তো বাংলার কেউ নয়, উটাইগিরি হয় হয় ওপার থেকে এসেছে। তারপরেও ওতে আমার বিদ্বেষ নাই। দেশের নাগরিক, আমরা সহাবস্থানে থাকতে চাই। কিন্তু ও যদি এই গাড়িটা ইললিগালি হয়, ধরে নিলাম তর্কের খাতিরে, তার জন্য তো প্রশাসন আছে। এখানে কি একটা অন্যায় করেছে, তাকে আপনি পিটিয়ে মেরে দেবেন? আপনি কি করতে পারেন, ওকে আটকে রাখুন, ধরে রাখুন, পুলিশকে খবর দিন, পুলিশের হাতে তুলে দিন। এটা তো সিস্টেম। তাহলে কি পুলিশ প্রশাসন তুলে দিতে হবে? আদালত তুলে দেবে? এটা হয় কি? ও আইন হাতে তুলে দিচ্ছে কেন? সাহসটা পাচ্ছে কোথায়? এটা আমাকে আমাকে বুঝতে হবে। আমরা কি দু হাজার একুশ সালে এই দিন দেখার জন্য ভোট দিয়েছিলাম? আমার কথা শুনলে অনেকের খারাপ লাগতে পারে, বাস্তব কথা বলছি। আমরা এই দিন না দেখতে হয় উত্তরপ্রদেশের মতো অবস্থা পশ্চিম বাংলার না হয়, গুজরাটের মতো অবস্থা পশ্চিম বাংলায় না হয়, ওই জন্য আমরা অনেকে বিজেপির বিরুদ্ধে ভোট করেছে, শাসক দলকে ভোট দিয়েছে। তাহলে বলুন সেদিন দেখতে হচ্ছে কেন? এর জবাব তো শাসক দলকে দিতে হবে।
এটা এই ধরনের ঘটনা আগামীতে না ঘটে তার জন্যই আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি। আমার আসার কারণটা এটাই যে এই ধরনের ঘটনা না ঘটে সেটা শাসককে দায়িত্ব নিতে হবে। আইন পশ্চিমবাংলায় করতে হবে, যে আইনের করলে এসপি ডিএমরা সরাসরি দায়িত্ব তাদেরকে জবাবদিহি করতে হবে। Prevention of communal and targeted violence, এই আইন যদি পশ্চিমবাংলায় হয় তাহলে এই ধরনের কোনো ঘটনা ঘটলে ডাইরেক্ট এসপি আর ডিএম জবাবদিহি করতে হবে। ফলে যখন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে যখন এসপি ডিএমরা জবাবদিহি করতে বাধ্য, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যখন এসপি ডিএমরা জবাবদিহি করতে বাধ্য হবে দেখবেন তখন এই ধরনের ঘটনা আর কম ঘটছে, ঘটতে দেবে না। কারণ এখন তো এসপি ডিএমরা জবাবদিহি করতে হচ্ছে না, এখন কি হচ্ছে, এই ধরনের ঘটনা বেড়ে যাচ্ছে। তাই আমরা আরেসানে বিধানসভার মধ্যে এই প্রস্তাব রাখবো।